একদম পুরে ঠাসা আর অসাধারণ একটা ফ্লেভার। এইভাবে বানালে পরে কেউ বুঝতেই পারবে না যে এটা ছাতু দিয়ে বানানো হয়েছে। নমস্কার, Uma kitchen with village ফুডের পক্ষ থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন পর্ব শুরু করছি। আজকে বানাবো ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে আপনারা কিন্তু সেই ডালের কচুরি বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বানাবো একদমই নতুন স্বাদে ছোলার ছাতুর কচুরি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। একদমই সহজে পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা বায়না করলে তো আর কোনো কথাই নেই। চলুন কি কি নিয়েছি দেখিয়ে দিই। প্রথমে ময়দার ডোটা তৈরি করে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ময়মের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। একদমই কচি কচি কারি পাতা নিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলেও না দিতে পারেন। এখানে ফ্লেভারের জন্য আপনারা কিন্তু হাফ টিস্পুন জোয়ান ব্যবহার করতে পারেন। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা তৈরি করে নিয়েছি, এটা এক সাইড করে রেখে দেব। এখানে আমি এক কাপ ছাতু নিয়েছি, ছোলা ছাতু, আর ওয়ান টিস্পুন চিনি নিয়েছি। খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে নিয়েছি লঙ্কা কুচোনো আর টমেটো কুচোনো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। বৃষ্টির জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে নিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি। তবে আমার কাছে আজকে ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আরও ভালো হয়। অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। এভাবে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিয়েছি। কচুরিগুলো বানানোর সময় অনেকখানি সুবিধা হবে। এবার ছোট ছোট লেচি করে নেব ময়দাটা। লুচির থেকে একটু বড় হবে, রুটির থেকে একটু ছোট হবে, মাঝামাঝি সাইজে।
এবার একটা একটা লেচি নিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে গোল করে নিলাম। এইভাবে বাটির শেপ দিয়ে নিয়ে মাঝখানে এই ছাতুটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। এটা আপনারা কিন্তু না বেলেও হাতের সাহায্যে চেপে চেপে বানাতে পারেন। এইভাবে হাতের সাহায্যে চেপে দিলেই কিন্তু কচুরিগুলো তৈরি হয়ে যাবে। এই যে এই যে দেখুন, চারদিক থেকে কত সুন্দরভাবে কোনোভাবে কিন্তু বেরিয়ে যায়নি। একদমই বেলার ঝামেলা ছাড়াই, ডাল বাটার ঝামেলা ছাড়াই সহজে কিন্তু এই ছাতুর কচুরি আপনারা মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন। এইভাবে মুখটা একটু এইভাবে ঘুরিয়ে দিলে কিন্তু খুব ভালোভাবে মুখটা বন্ধ হয়ে যাবে। এইভাবে করে কিন্তু সমস্ত ছাতুর কচুরিগুলো বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে কচুরিগুলো বানালে একটাও কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর তেলটা গরম হয়ে গেছে, কচুরিগুলো ভেজে নেব। ওপর থেকে এইভাবে তেল ছিটিয়ে দিলে কচুরিগুলো কিন্তু ফুলে উঠবে। আর যেহেতু আমি একটু অল্প তেল দিয়েছি, একটা কচুরি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে সমস্ত কচুরিগুলো ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভেতর থেকে কত সুন্দর হয়েছে। আর আমি কম তেলে ভাজছি, কারণ কি বেশি তেল দিলে তেলটা পুড়ে যাবে। ওপর থেকে এইভাবে তেলটা ছিটিয়ে দিচ্ছি। নর্মালি যেভাবে আমরা অন্যান্য কচুরি বানাই সেরকম কিন্তু ডগমগ হয়ে ফুলবে না।
কচুরি টেস্ট করার জন্য ঈশান চলে এসছে। কচুরি খুব পছন্দের জিনিস, আর ছাতুর কচুরি একবার খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এটা ছাতু দিয়ে বানানো হয়েছে। মনে হবে যেন ডাল বাটা দিয়েই কচুরি হয়েছে, সুস্বাদু। এক বিন্দুও বোঝার ক্ষমতা থাকবে না যে ছাতু দিয়ে বানানো হয়েছে। আর ভেতর থেকে কত সুন্দর হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। একদম পুরে ঠাসা আর অসাধারণ একটা ফ্লেভার। এইভাবে বানালে পরে কেউ বুঝতেই পারবে না যে এটা ছাতু দিয়ে বানানো হয়েছে। আমি একটু খাই, এত সুন্দর ফ্লেভার উঠছে। ধনে পাতা থাকলে আরও সুন্দর হতো। ধনে পাতাটা তো গ্রামাঞ্চলের ব্যাপার, সবসময় পাওয়া যায় না।
লঙ্কা দেখে
হুম, কেমন হয়েছে?
হুম, ভালো লাগছে আমার তো। এই কচুরির মতন পুরো।
অসাধারণ হয়েছে, মানে এত অসাধারণ হয়েছে একদমই বোঝা যাচ্ছে না যে এটা ছাতু দিয়ে বানানো হয়েছে।
ভালো লাগছে বাবা?
ভালো লাগছে আমার।
আর এরকম একটা কচুরি থাকলে এর সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আজকে আপনারা দেখলেন ডাল বাটার ঝামেলা ছাড়াই আর কচুরি বেলার ঝামেলা ছাড়াই একদমই সহজ পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেললাম ছাতুর কচুরি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।